জুলাই জাগরণ কালচারাল ফেস্টিভ্যাল সাইমিন শিল্পগোষ্ঠী আয়োজিত। আজকে আমরা এখানে আসছি। এখানে কিছু কিছু বইয়ের স্টলও দেখা যাচ্ছে। তবে আমরা যে কথা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীতে এই দীর্ঘ পনেরো বছর, অর্থাৎ লং টাইম যত মানে আমাদের এই দেশে যারাই শাসন করছে না কেন, তারা কিছু না কিছু জুলুম করছে। সবচেয়ে বেশি জুলুম করছে আওয়ামী সরকার, এটা বলার না। এই যে এতগুলো মানুষকে মারছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আমরা দেখেন প্রতীকী হিসাবে এই সেই রিক্সা, যে কথা বলতেছিলাম, বাংলাদেশে যেতে আর কোনো শাসক যাতে এরকম জুলুম না করতে পারে, শাসকেরা যাতে স্বৈরাচারী না হতে পারে, শাসক দল, শাসকের যে দল, এরা যাতে স্বৈরাচারী না হতে পারে, আগামী নির্বাচনে এই ব্যবস্থা করতে হবে। কারণ নির্বাচন ব্যবস্থাটাই আমাদেরকে কিন্তু পরিবর্তন করে দিতে হবে। এই যে জুলাই স্মৃতিগুলো, এগুলো কিন্তু আমাদের স্মৃতি। যদি আমরা সেই সতেরোশো সাতান্ন থেকে শুরু করে পলাশির পর থেকে যদি আমরা হিসাব করি, তাহলে কিন্তু এই জুলাই কিন্তু নতুন ইতিহাস লিখে দিয়েছে বাংলাদেশের। বাংলাদেশের ইতিহাস কিন্তু এখন মানুষ এক একটা প্রজন্ম কিন্তু একাত্তর ভুলে গেছে, কিন্তু জুলাই বিপ্লব যেভাবে অত্যাচার, নিপীড়ন, গুম, খুন এবং এমন কোনো অপকর্ম নাই দেশের টাকা পাচার থেকে শুরু করে এই পনেরো বছরে আওয়ামী শাসকরা করেছে, এই চিত্রগুলো কিন্তু তার প্রমাণ। এটা ইতিহাস একদিন কথা বলবে।